প্রিয় শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেলে এই মুহূর্তে আপনারা যারা দেখছেন তা সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপনারা আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন সংবাদ পাওয়ার জন্য আপনারা প্রতিনিয়ত আমার চ্যানেলটি ভিজিট করবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলতে আসছি। আসলে বিষয়টা আমাদের খুব প্রয়োজনীয়। এই মুহূর্তে আমরা eft নিয়ে একটা বিড়ম্বনা বা ঝামেলা যেটাই আমরা বলি না কেন সেটা আমাদের ভিতরে চলছে। তো এর মধ্যে আমাদের একটু সুখের বিষয়ও আছে। বিষয়টা হচ্ছিল যে সকল শিক্ষকের শিক্ষা প্রতিষ্ঠানে এমপিও শিটে শিক্ষকগণের পদবীর পাশে আনডিটারমাইন্ড অথবা এনএ, এটি এ ধরনের লেখা আছে, তাদেরকে আমি আমার তরফ থেকে বলতে চাচ্ছি যে সবাই আপনারা সংশোধনটা করে ফেলবেন। সংশোধনটা করার জন্য কোনো গাফিলতি করবেন না। আমি একটু বলি শোনেন, যারা প্রথম লটে পেয়েছে তাদের হয়তো EFT-তে কোনো সংশোধন করা লাগবে না, এ মর্মে অনেকবার অনেকজনই কথাবার্তা বলছে। কিন্তু যাদের 2011 সালের আগে এবং 11 সালে 12 সালে, আমি যেমন আমার নিজের নিয়োগটা হচ্ছে 2011 সালে, আমার নামের পাশে যেমন পদের নাম অ্যাসিস্ট্যান্ট টিচার লেখা আছে কিন্তু সাবজেক্টটা লেখা নেই। তো এটা নিয়ে খুলনা অঞ্চল একটি চিঠি দিয়েছে, সেখানে তারা বলছে যে নামের পাশে পদের নাম এবং বিষয় না থাকায় একটা জটিলতা তৈরি হচ্ছে। তাই আমি বলতে চাচ্ছি যে সকল শিক্ষক মণ্ডলী, আপনারা আপনার নামের পাশে যদি পদ না থাকে এবং যে বিষয়ের শিক্ষক নিয়ে আপনি নিয়োগপ্রাপ্ত হয়েছেন বিদ্যালয়ে, সেই শিক্ষকগুলো অবশ্যই না থাকলে তারা দ্রুত গতিতে এমপিও শিটের জন্য সংশোধন করে নেবেন এএমএসে। আমি এখন স্টেপ বাই স্টেপ আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। দেখেন, যেসব বিষয়ে নিয়োগপ্রাপ্ত, অর্থাৎ যে বিষয়ে শিক্ষক হিসাবে আপনি নিয়োগপত্রে আপনার লেখা আছে যে আপনি কোন বিষয়ের জন্য শিক্ষক হিসাবে নিয়োগ পেয়েছেন, তা যদি এমপিও শিটে সেই বিষয়ে উল্লেখ না থাকে তাহলে সে সকল শিক্ষকগণ এমপিও সংশোধন করে নেবেন। এ বিষয়ে কোনো রকম কোনো গাফিলতি করবেন না, কোনো দেরি করবেন না। যে যে প্রায় আমার জানা মতে 8 ধরনের কাগজ লাগে, আমি এখনই আপনাদেরকে দেখাবো 8 ধরনের কাগজ লাগে। সেই 8 ধরনের কাগজগুলো আপনারা EMS সেলে পাঠিয়ে দেবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, আমি এখন আপনাদেরকে দেখাই যে দেখেন, এখানে আমি একটি এমপিও শিট উপস্থাপন করেছি। সেই এমপিও শিটে দেখেন একজন শিক্ষক Muslim teacher, Muslim R dot teacher. তো এখন কথা হচ্ছে যে সে যদি একজন শিক্ষক হয়ে থাকে, তার কত সুন্দর করে দেখেন সে যে পদের জন্য সেই পদের নামটা এখানে উল্লেখ আছে। এই দেখেন এইভাবে উল্লেখ করে রাখছে, কিন্তু তার সাবজেক্টের ক্ষেত্রে কোনো উল্লেখ নাই সে কোন পদের শিক্ষক। তো এই ক্ষেত্রে সে কি পদের জন্য শিক্ষক সেটা এখানে নাই। তাই এইটা যদি আপনি সংশোধন করেন হয়ে যাবে। এখানে দেখেন সে এই পদের জন্য শিক্ষক, সে assistant teacher math and general science. কোন সাবজেক্টের শিক্ষক? সে ম্যাথমেটিক্সের শিক্ষক। এখানে কত সুন্দর করে উল্লেখ করা আছে। কিন্তু দেখেন এই যে আরেকজন শিক্ষক, সে হিন্দু রিলিজিয়ন টিচার, কিন্তু তার যে এখানে রিলিজিয়নের নামটা হিন্দু বা হিন্দু ধর্ম এরকম কিছু লেখা থাকবে, সেই বিষয়টা এখানে নাই। এবং আরেকটি বিষয় দেখেন, এখানে আরেকজন আছে শিক্ষক, অ্যাসিস্ট্যান্ট টিচার লেখা আছে, কিন্তু তার সাবজেক্টটা নেই। তো এই ধরনের সমস্যাগুলোর জন্য আপনি দ্রুত গতিতে এটা সংশোধন করে ফেলবেন। এবং আরেকটু দেখাচ্ছি, দেখেন আপনি যদি অ্যাসিস্ট্যান্ট টিচার যদি আপনি সোশ্যাল সায়েন্স হন, দেখেন এখানে সেকশন টিচার হিসাবে আপনি নিয়োগপ্রাপ্ত। তাহলে আপনি যদি শাখা শিক্ষক হিসাবে নিয়োগ থাকেন এবং যে বিষয়ের শিক্ষক সেই বিষয়ের এখানে উল্লেখ থাকবে। তো এই সকল বিষয়গুলোর এখন পরিষ্কার করে ফেলতে হবে। তাই আমি বলছি যে আপনারা দ্রুত গতিতে এটা সংশোধন করে ফেলবেন। হ্যাঁ, এটার জন্য কোনো রকমই আপনারা বিড়ম্বনা করবেন না, কোনো দেরি করবেন না। আপনার যেসব কাগজপত্র লাগে সেগুলোকে আপনারা সংশোধন করে ফেলবেন। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এআইএমএসএল এইভাবে আপনারা লগ ইন করবেন এমপিও পাসওয়ার্ড দিয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে সংরক্ষিত আছে, সেখান থেকে আপনি স্যারের কাছে বলে এবং যেভাবে পারেন সংশোধন করবেন। তারপরে আপনি এখানে যাবেন, আপনি এমপিও এখানে যাবেন। এখানে সাধারণত সবাই জানে যে এখানে গিয়ে এমপিও এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পরবর্তী ধাপে আপনাকে নিয়ে চলে যাওয়া হবে সেই পেজে। এই অ্যাপ্লিকেশনে আপনি ক্লিক করতে পারেন ইচ্ছা করলে, অথবা এখানে আপনি ক্লিক করতে পারেন, অথবা কারেকশনে যদি আপনি আসেন কারেকশনে ক্লিক করবেন। কারেকশনে ক্লিক করার পরে পরবর্তীতে আপনাকে এরকম একটি পেজে এরকম জায়গায় নিয়ে যাবে, যেখানে আপনার আর new MPO, BEd scale, upper grade, transfer, correction, area, বিভিন্ন রকম বিষয়গুলো থাকে। এখান থেকে আমরা নেব হচ্ছিল কারেকশান। এই কারেকশানটা আমরা এখানে ক্লিক করতেও পারি, এখানে করলে পরবর্তী আপনার পেজে নিয়ে যাবে। তারপর প্রিয় শিক্ষক মণ্ডলী দেখেন, এই পেজে আসবার পরে এখানে যত ধরনের সংশোধন তো করা তো লাগবেই, হ্যাঁ, যাদের এই পদের নিয়ে সমস্যা আছে এবং বিষয় নিয়ে সমস্যা আছে তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে আপনারা এই পদবি সংশোধন করবেন, তারপরে পদবি প্রকার সংশোধন যদি মনে হয় সেটা করবেন, তারপরে বিষয় সংশোধন, এই তিনটা নিয়ে কাজ করবেন। যে কোনো একটা একটু দেখলে আপনি বুঝতে পারবেন। পরবর্তীতে আপনি চলে যাবেন হচ্ছে হলো এই পেজে। এই পেজে আসলে বর্তমান পদের নাম, প্রত্যাশিত পদবি, বর্তমান পদবি আপনি দেবেন, তারপরে প্রত্যাশিত পদবি যেটা আপনি চাচ্ছেন সেটা দেবেন, তারপরে প্রত্যাশিত পদবির প্রকার যদি আপনি শাখা শিক্ষক হন শাখা দেবেন, যদি রেগুলার হয়ে থাকেন রেগুলারই দেবেন। আর প্রত্যাশিত পদবি এখানে দেখবেন যে বিভিন্ন ধরনের পদের নাম এখানে দেয়া থাকছে, সেই বিষয়গুলো আপনারা দেখে শুনে পড়ে ফেলবেন। তার পরবর্তীতে যদি আপনি প্রত্যাশিত পদবি প্রকার থাকে সেখানে দেখেন এই যে কি ক্লিয়ার করে বলা আছে, section, sectional, surplus, second shift, third teacher, যে টিচার যেভাবে যেটা আপনার কাছে নিয়োগপত্রে যেভাবে উল্লেখ করা থাকবে আপনি সেইভাবে এটাকে এখানে ব্যবহার করবেন। আশা করি প্রিয় শিক্ষকরা ভালো মতন বুঝতে পারছেন। এবার আসি এখানে যে দেখেন ইসলাম ধর্মের টিচার, বৌদ্ধ ধর্মের teacher, general science, social science, physics, পদার্থ ইত্যাদি বিষয়গুলো এখানে উল্লেখ আছে। আপনি এইগুলো বিষয়গুলো আপনি ঠিকঠাক করে দেখে নেবেন। তারপরে আপনার চলে যাবেন সর্বশেষ 6 নম্বর ধাপে। এখানে গিয়ে আপনাকে এই আট ধরনের কাগজ সাবমিট করতে হবে। Institute head forwarding, bank slip account certificate, appointment letter, teacher staff statement, subject approval, all academic certificate, NID copy এবং আদার ডকুমেন্টস। তবে আমার কাছে মনে হয় যে আপনারা আর একটা কাজ করতে পারেন, এই আদার ডকুমেন্টসে আপনারা আপনাদের ডিগ্রিতে যে বিষয় নিয়ে লেখাপড়া করেছেন, যে সাবজেক্টে নিয়ে লেখাপড়া করছেন, সেটা মার্কশিট এখানে অবশ্যই আমার মতে এখানে দিয়ে দেবেন। তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে যে আপনি কোন বিষয়ের জন্য নিয়োগপ্রাপ্ত হয়েছেন, যদি আপনার নিয়োগপত্রে কোনো রকম যদি ঝামেলা থাকে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা আমার কথাবার্তাগুলো আসলে বুঝতে পারছেন। তো আমার কাছে মনে হচ্ছে যে এই বিষয়টা এখন সুযোগ আসছে, এই মুহূর্তে হয়তোবা কাগজপত্র দিয়ে সঠিক করে নেওয়াটাই ভালো, কারণ ভবিষ্যতে আপনার জন্য মঙ্গল কামনাই হবে এটার জন্য। তো শিক্ষক মণ্ডলী, আজকে আমি এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে মতামত জানাবেন এবং আমার চ্যানেলটি আপনারা এগিয়ে নেওয়ার জন্য আপনারা সহযোগিতা করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনে চাপ দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। Thank you.